বাজান, মালটা কেমন, দেশি না বিদেশি?
ইতিমধ্যেই মুক্তি পেয়েছে ব্ল্যাক মানি ওয়েব সিরিজের ট্রেলার, যা হাজার কোটি টাকা নিয়ন্ত্রণে নিতে প্রভাবশালী মাফিয়া থেকে শুরু করে রাজনীতিবিদ, শীর্ষ সন্ত্রাসী ব্যবসায়ীরা যে টাকার কারণে মারামারি, খুনসহ নানা ঘটনায় উত্তাল হয়ে ওঠে পুরো শহর, তারই এক ঝলকের দেখা মিলল নির্মাতার তরফে। রায়হান রাফির ব্ল্যাক মানির ট্রেলারে উঠে আসে সেই হাজার কোটি টাকার গল্পের নৈপথ্যর এক থ্রিলার অ্যাকশন দৃশ্য। কিন্তু এত কিছুর পরও সেই টাকা কার ভাগ্যে জুটবে তার রহস্য জানতে শুধু সিরিজটির মুক্তির অপেক্ষার গোনা বাকি। দেড় মিনিটের এই ট্রেলারে আবহে শোনা যায় একটি র্যাপ গান, আর রাখা হয় শুধুমাত্র একটি সংলাপ, যার মাধ্যমে রাখা হয় গল্পের টুইস্ট। মাফিয়া পুলিশের অ্যাকশন ছাড়াও চমক রাখা হয় আইটেম নাচ দিয়ে। তবে ট্রেলারে একটি বিশেষ কথা উল্লেখ আসে, সেটা বিশাল অঙ্কের কালো টাকা কাড়াকাড়ি গল্প। সেই কালো টাকা ঘিরেই উঠে আসে খুন, মাফিয়া দলের সঙ্গে পুলিশের বন্দুকযুদ্ধের মতো দৃশ্য এবং কালো টাকাকে কিভাবে সাদা করা যায় তারই এক অজানা গল্প। পূজা চেরিকে দেখা যায় একটি আইটেম গানে নাচছেন, আর রুবেলকে দেখা গিয়েছে এক গ্যাংস্টারের অবতারে। তারই সঙ্গে মাফিয়া, গ্যাংস্টার কিংবা রাজনীতিবিদদের সঙ্গ দেওয়ার দৃশ্য ফুটিয়ে তুলেছেন এই ট্রেলারে। আরও বিভিন্ন চরিত্রে আছেন সালাউদ্দিন লাবলু, পাভেল, মুকিত জাকারিয়া, সুমন আনোয়ার সহ আরও অনেকে। এর আগে সিরিজের একটি থিম পোস্টার প্রকাশ করে নির্মাতা Rayhan Rafi জানান দিয়েছিলেন, পিস্তল হাতে রুবেল আর মোহনীয় লুকে ছিলেন Puja cherry. এরই মাঝে বিদ্যা সিনহা মিম বিরতি কাটিয়ে দেশে ফিরেছেন। সংযুক্ত একটি জুয়েলারি শপে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে যুক্ত হয়েছেন। তবে তার শেষ সিনেমা ছিল ইত্তেফাক রায়হান রাফির সঙ্গে। সিনেমাটির কাজ কিছুটা করা হলেও সেই সিনেমাটি আর মুক্তি দেওয়া হয়নি। ইত্তেফাক সিনেমার কাজ এখনও বাকি রয়েছে। তার কাছে জানতে চাওয়া হয়েছিল নতুন কোনো সিনেমার খবর আছে কিনা। বিদ্যা সিনহা মিম এর উত্তরে জানিয়েছেন, সিনেমার কাজ থাকলেও অফিসিয়াল ঘোষণা ছাড়া কিছুই বলতে পারবো না। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।